প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদের কাছে সূরা নূহের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। মূলত টার্গেট ছিল আমার যে সূরা নূহের 11টা আয়াতের আলোকে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কতগুলা ভিন্ন ভিন্ন ডাইমেনশনের শিক্ষা দিয়েছেন। আল্লাহ এর মধ্যে দাঈর গুণাবলী বলেছেন, দাওয়াতের ক্ষেত্রে বাধা কি হবে সেটা বলেছেন, দাওয়াতের ক্ষেত্রে বাধা উপেক্ষা করব কেমন করে সেটা বলেছেন, দাঈ ইলাল্লাহ কোন নিয়ত করে মানুষকে দাওয়াত দিবে সেই সব বিষয়ের একটা 11টা আয়াতের মধ্যে একটা চমৎকার প্যাকেজ আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে দিয়েছেন। আমি যতক্ষণ সময় পাই, আর 20 মিনিটের মতো সময় আছে, ওই যে 9:40 বাজে 10টায় আমার শিডিউল শেষ, এই 20 মিনিটের মধ্যে আমি সংক্ষিপ্তভাবে কিছু বোঝানোর জন্য চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, সবার আগে একটা কথা বলে শুরু করি, যেটা সব জায়গায় বলছি, আমাদেরকে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হবে। কি বান্দা? কৃতজ্ঞ বান্দা। আমরা যদি এখনো আল্লাহর কৃতজ্ঞ বান্দা না হই, তাহলে আর জীবনে কৃতজ্ঞ বান্দা হওয়ার সুযোগ নাও আসতে পারে। কেমন করে? আন্দাজি তো ঠিক বললেন, প্রমাণ নাই আমাদের কাছে। তিনটা প্রশ্ন করব, ঝটপট উত্তর দিবেন। আপনারা যারা Europe, America, Canada, Denmark, Sweden, France, Italy এইগুলা দেশের নাম শুনছেন, এবার বলেন তো প্রযুক্তি, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, আবিষ্কার এইগুলাতে বাংলাদেশ আগায়া না ওরা আগায়া? পৃথিবীর বিভিন্ন ধরনের দুনিয়াকে চমক লাগানো, বিভিন্ন ধরনের টিকা, চিকিৎসা, বিভিন্ন ধরনের প্রযুক্তিতে এইগুলাতে বাংলাদেশ আগায়া না তারা আগায়া? মরণাপন্ন রুগীর ট্রিটমেন্ট, তাদের জন্য বিভিন্ন ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট, বিভিন্ন আধুনিক bypass surgery, open heart surgery, কলিজা ট্রান্সফার, ব্রেন, নানান ধরনের বিদ্যা বুদ্ধিতে আমরা আগায়া না ওরা আগায়া? এবার উত্তর দেন বুঝে সুঝে, যারা এই তিনটা বিষয়ে আগায়া, করোনা মহামারীতে বাংলাদেশ আগায়া না ওরা আগায়া? কই মিলল না তো। ওরাই ট্রিটমেন্ট দিচ্ছে, ওরাই সুন্দর করে ভেন্টিলেটর আবিষ্কার করছে, এই ভেন্টিলেটর না আবার আইসিইউ আবিষ্কার করছে, নানান কিছু আবিষ্কার করছে তারা। ট্রিটমেন্ট মানে কি, টিকা মানে কি, প্রযুক্তি মানে কি, সব আবিষ্কার করে আগায়া, আবার করোনাতেও আগায়া। ব্যাপারটা কি? ব্যাপার বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যখন এই জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীর কাছে দিছেন, ওইটা বিদ্যা বুদ্ধি অতিক্রম করে ওইটাকে আপনি মোকাবেলা করে ফেলবেন এরকম বিষয় নয়, বরং আল্লাহ বান্দাদেরকে একটা সতর্ক করার জন্য দিছেন। আর এই সতর্কতার তালিকায় আল্লাহ যাদেরকে রাখছেন তার মধ্যে সবচেয়ে রহম করছেন বাঙালিদের উপরে। আপনি যদি মনে করেন মুখের মধ্যে মাস্ক আর হাত ধোয়া আপনি বাঙালিরে পরিষ্কার করবেন, তাহলে আমি বলবো আজকে অনেক মানুষের অজু ছাড়াই হয়তোবা এশার নামাজ পড়ছে। বলুন একজনও পড়ে নাই হুজুর, আন্দাজি কথা বলেন না। আমি প্রমাণ দিচ্ছি, এই যে এখানে নামছে ভটভটি নসিমনের থেকে, নেমেই বাথরুম চাপছে, চলে গেছে বাথরুমে। যাওয়ার পরে সুন্নাহ ট্রাস্টের ওই জায়গায় দেখছে যে টিস্যু পেপার নাই, পকেটে দুটা হাতাইছে দেখে নাই, কি করবে বেচারি, ডাইরেক্ট বাথরুম সারছে হাত দিয়া, ধারার পরে এরপরে শৌচ কাজ করছে।